আসেন আসেন গোয়েন্দা সাহেব, আসেন। কি সৌভাগ্য আমার। বসেন।
বসতে আসিনি আরিফ সাহেব, একটা কথা জানতে এসেছি।
কি কথা?
নানা ভাই আর তার ছোট ভাইয়ের সঙ্গে আপনার কি সম্পর্ক?
এ একেবারে গাড়ি ফেলেছে। এটা কোন কথা? আরে আমি হলাম নেতা, আমার সাথে জনগণের সম্পর্ক থাকবেই।
জনগণ আর তাদের মধ্যে পার্থক্য আছে আরিফ সাহেব, তাদের গতিবিধি ভালো নয়।
একজন নেতার কাছে ভালো মানুষও আসে, খারাপ মানুষও আসে, ওরাও তাই আসবি। তাতে কি কি হয়েছে? কোনো দোষ হয়েছে?
সময় হলে তা বোঝা যাবে। চলি।
আরে শোনেন শোনেন, চলে যাচ্ছেন কেন?
এখানে
আপনার মতো যারা আসে তারা কিছু খাই দাই করে, আপনিও করবেন।
ছাত্র
তাতে এটা মার্ডার না স্যার।
আছে। স্যার, what the problem? দেখো না সাগর, মেডিকেল রিপোর্ট।
স্যার, এটা যে মার্ডার তাতে কোনো সন্দেহ নেই। আমার মনে হচ্ছে ব্ল্যাক টাইগার কেসের সঙ্গে এর কোনো যোগাযোগ আছে। আপনি যদি অনুমতি দেন তাহলে কেসটা আমি দেখব।
অবশ্যই। রফিক তুমি ওকে সহযোগিতা করো।
স্যার। Okay sir.
আচ্ছা, দেখছি না যে।
ওই যে জলের আত্মহত্যার পর এখানে কেউ আসে না স্যার।
I C. Jolly আত্মহত্যা করেছিল কোত্থেকে?
ইয়ে মানে ও উপরে, উপরে স্যার।
আসুন। হুম, মিস্টার রফিক, এটাই তো সেই জায়গা।
স্যার। জি স্যার।
চলুন।
স্যার থামলেন যে?
নামুন।
Yes sir. জি স্যার।
আমি আপনাকে নামতে বলেছি। এখান থেকে থানা মাত্র 10 গজ, এটুকু রাস্তা হেঁটেই যান। আমার জরুরি দরকার আছে, আমি আসছি।
স্যার।
রফিক কি রিপোর্টগুলো নিয়ে আসেনি?
আনতে গেছে স্যার, কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
রফিক নাকি? খবর কি?
মনে হয় খবর খুব জবর।
খবর খুব খারাপ খান সাহেব। এই যে মেডিকেল রিপোর্ট দেখছেন, জলি ও সুমনের গায়ে যে হাতের ছাপ পাওয়া গিয়েছিল তা মোকলেসের হাতের ছাপের সাথে মেলেনি। মোকলেস খুন করেনি সেটা প্রমাণ হয়ে যাবে। ছোট আর নানা ভাই বিপদে পড়বে।
দেখি, ছোট আর নানা বিপদে পড়লি আমিও বিপদে পড়ে যাব, আর আমি বিপদে পড়লি ব্ল্যাক টাইগারেরও বিপদ। এতগুলা লোককে একসাথে মাটি নিচে গাড়ি ফেলবে তা তো হবি না নে।
আরে কি করছেন আপনি? মেডিকেল রিপোর্ট পুড়ে গেলে আমি বিপদে পড়বো। আমি কি জবাব দেব?
জবাব জবাব
কি করছেন আপনি? এ কি করছেন?
Khobor Ache ইন্সপেক্টর সাগর।
স্যার,
কি হয়েছে?
স্যার, কজন দুষ্কৃতিকারী আমার আক্রমণ করেছিল, ফাইল কেড়ে নিয়েছে স্যার। এতক্ষণে হয়তো পুড়িয়ে ফেলেছে।
হ্যাঁ,
আমার কি হবে স্যার?
আসুন আমার সঙ্গে।
কিন্তু এগুলো তো ফাইল বলে মনে হচ্ছে না। রফিক।
সাগর, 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 সাগর।
এখন কি অবস্থা?
এখনো বুঝতে পারছি না।
Doctor!
We are sorry mister Agun, আমি প্রফেসরের সাথে আলাপ করেছি। 48 ঘন্টা পার হবার আগে আমরা কিছুই বলতে পারছি না। ওনার সারা শরীর ক্ষতবিক্ষত, অসংখ্য সেলাই পড়েছে, রক্ত দেয়া হচ্ছে, অক্সিজেনও চলছে। এখন শুধু আল্লাহর উপর ভরসা রাখুন।
তোমার জন্য আজ সাগরের এই অবস্থা হয়েছে। তুমি ডিউটিতে থাকলে ওরা আমার সাগরকে কিছুই করতে পারতো না। সাগর বীরের মতো লড়াই করেছে, তোমার মতন কাপুরুষ হয়ে ঘরে বসে থাকিনি।
নদী,
একটা কথা তোমাকে জানিয়ে রাখি ভাইয়া, সাগর যদি না বাঁচে আমিও বাঁচবো না। যদি বেঁচেই থাকি সারা জীবন জীবন বিধবা হয়ে বেঁচে থাকবো।